এক উঠতি অভিনেতা স্টুডিও পাড়ায় গিয়েছেন কাজের খোঁজে। একটি সিরিয়ালের কাজের জন্য খোঁজ নিতে পরিচালকের কাছে গেলেন।
আপাতত আপনাকে কোনো রোল দিতে পারছি না। আমাদের যখন কোনো বুড়োর চরিত্র অভিনেতার দরকার হবে তখন আপনাকে আমরা ডাকবো।
আমি তো বুড়ো নই, তরুণ।
আমাদের ডাক যখন পড়বে তখন আপনি বুড়ো হয়ে যাবেন।
এক তরুণী নায়িকা ডাক্তারের কাছে এসে জানালেন।
ডাক্তারবাবু, আজকাল অল্পতেই আমি হাঁপিয়ে উঠছি, কিছুতেই কিছু ভালো লাগে না।
শরীর আপনার ভালোই আছে, কোনো রোগ নেই, কিছুদিন চেঞ্জ দরকার শুধু।
কত আর চেঞ্জ করব? গত 2 বছরে দুটি স্বামী, 3টে বাড়ি, 4টি চাকর চেঞ্জ করেছি। এটা কোনো ডাক্তারি পরামর্শ হলো?
আপনি ইন্টারভিউতে তো ভালোই প্রশ্নের উত্তর দিলেন, একটু অন্য ধরনের প্রশ্নের মধ্যে যাওয়া যায়।
আপনার যেখান থেকে খুশি ধরেন স্যার।
আচ্ছা বলুন তো, মেয়েদের কখন সব থেকে সুন্দর লাগে?
একে একে বলি স্যার।
বলুন।
যখন হাসে, যখন ঘুমায়, যখন আগ্রহী দৃষ্টিতে কারো দিকে আর চোখে তাকায়, কান্নার আগের মুহূর্ত, যখন তারা নিজের ঠোঁটে কামড় দেয়, স্নান করার পর ভেজা চুলে, যখন তাদের মনে প্রচন্ড আনন্দ থাকে, যখন তারা রেগে যায়, গোধূলির সময় মোমবাতির আলোতে।
থাক থাক, আর অন্ধকারে যেতে হবে না।
আমি জান দিয়ে দেব।
আমিও জান দিয়ে দেব।
কেন তুমি মরতে চাও কেন?
এত বড় সুখবর আমি সহ্য করতে পারবো না তাই।
তাহলে আমি মরবো না, যাও।
No, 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 no.
রাত 11টা, জেলের ভিতর দুই ডাকাতেরা গল্প করছে। একজন ব্যাংক ডাকাতি করেছে।
তোকে পুলিশ ধরলো কোথায়? ব্যাংকেই। কেন, পালাসনি নাকি? ব্যাংকের ভিতর কি করে ধরে? ব্যাংক লুটের পর টাকা গুনে নিচ্ছিলাম, তখনই ধরে নিল। আরে ওখানে টাকা গোনার কি দরকার ছিল? আরে ওখানেই তো লেখা ছিল কাউন্টার থেকে বের হওয়ার আগে টাকা গুনে নিন, পরে ব্যাংক দায়ী থাকবে না।
No, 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 no.
চরম ইন্টারভিউ।
তাহলে শুরু করা যাক। একটা প্লেনে 50টা ইট আছে, একটা ইট ফেলে দেওয়া হলো, তাহলে থাকে কয়টা?
এটা তো সহজ, 49টা।
আচ্ছা, একটা ফ্রিজে হাতি রাখার 3টে স্টেপ কি কি?
ফ্রিজটা খুলুন, হাতিটাকে ঢোকান, তারপরে ফ্রিজের দরজাটা বন্ধ করে দিন।
একটা ফ্রিজে একটা হরিণ রাখার 4টে স্টেপ কি কি?
ফ্রিজের দরজাটা খুলুন, হাতিটাকে বের করুন, হরিণটাকে ঢুকিয়ে ফ্রিজের দরজাটা বন্ধ করে দিন।
পশুরাজ সিংহের আজ জন্মদিন, সবাই সেই জন্মদিনে এসেছে, একজন বাদে। কে আসেনি এবং কেন?
হরিণ আসেনি স্যার, কারণ সে তো ফ্রিজের মধ্যে।
এক বৃদ্ধা কুমির ভর্তি খাল পার হলো কোনো ক্ষতি ছাড়াই, কিভাবে?
কারণ সব কুমির তো সিংহের জন্মদিনে হাজির ছিল।
শেষ প্রশ্ন, তারপরও বৃদ্ধা মারা গেলেন কেন?
আমার মনে হয় বৃদ্ধা খালের পানিতে ডুবে গিয়েছিল।
না, প্লেন থেকে যে ইটটা পড়েছিল সেটি বৃদ্ধার মাথায় পড়েছিল। আপনি এখন আসতে পারেন।
ক্যাপ্টেন পদের জন্য ইন্টারভিউ।
আপনি সাঁতার জানেন?
জি না স্যার।
জাহাজের ক্যাপ্টেন পদের জন্য আবেদন করেছেন আর সাঁতার জানেন না?
কিছু মনে করবেন না স্যার, উড়োজাহাজের পাইলট কি উঠতে পারে?
No, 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 no.